আসসালামু আলাইকুম, Tuhin Vlogs চ্যানেলে আপনাদের স্বাগতম। দর্শক বন্ধুরা, আজ আমরা একটি টিউবওয়েল সংগ্রহ করার জন্য চলে আসছি উল্লাপাড়া বাজারে। টিউবওয়েলটি সংগ্রহ করব এবং উল্লাপাড়া সদরেরই পারতেতুলিয়া গ্রামে একটি অসহায় পরিবারের বাড়িতে টিউবওয়েলটি আমরা স্থাপন করে দিয়ে আসব। বন্ধুরা, আজকে আমরা যে টিউবওয়েলটি সংগ্রহ করতে যাচ্ছি সেই টিউবওয়েলটির জন্য আমাদেরকে সার্বিক সহযোগিতা করেছেন ইটালি প্রবাসী নাম প্রকাশে অনিচ্ছুক এক ভাই। আসুন বন্ধুরা, আমরা টিউবওয়েলটি সংগ্রহ করি, তারপর নিয়ে রওনা দেই সেই অসহায় পরিবারের বাড়িতে। আসুন। আসসালামু আলাইকুম মজনু ভাই।
আসসালামু আলাইকুম ভাইজান, ভালো আছেন ভাইজান?
আলহামদুলিল্লাহ।
আসসালামু আলাইকুম।
ওয়ালাইকুম আসসালাম। আলহাজ ভাই ভালো আছেন? রমজান মাসে একদম দেখতেছি পাঞ্জাবি পরে চলে আসছে। আলহামদুলিল্লাহ। হ্যাঁ, মাস তো চলেই গেল। হ্যাঁ, মাস দেখতে দেখতে কিন্তু চলেই গেল, বেশি আর রোজা নাই। এর ভিতরে আমাদের সব কাজ শেষ করতে হবে। আজ একটা টিউবওয়েল লাগবে আলহাজ ভাই। মজনু ভাই কি সব লিস্ট করছে?
হ্যাঁ ভাইজান, সব কিছু ইয়ে করছি।
ঠিক আছে, আমরা আসার আগেই মজনু ভাই এসে টিউবওয়েলের জন্য যা যা প্রয়োজনীয় যন্ত্রপাতি জিনিসপত্র সবই লিস্ট করে ফেলছে। আর এগুলো এখন আমরা গাড়িতে তুলে নেব। চলেন মজনু ভাই, গাড়িতে তুলে নেই আগে। কি কি তুলছেন?
হ্যাঁ ভাইজান, এই যে পাইপ,
পাইপ, ফিল্টার, টিউবওয়েল, স্টিলের পাইপ, সব।
হ্যাঁ, আর টেপ হাতা সব করে দেওয়া হয়েছে।
স্টিলের পাইপ ঠিক আছে আজকেরটা এত চকচকা দেখতেছি যে নতুন আসতেছে আবার।
হ্যাঁ হ্যাঁ, এটা নতুন আছে ভাই।
আচ্ছা, জিনিস ঠিক থাকলে হচ্ছে। চলেন আর দেরি করব না, রোজার মাস, তাড়াতাড়ি কাজ শেষ করে ফিরে আসতে হবে।
হ্যাঁ চলেন ভাই। হ্যাঁ চলেন ভাই।
বন্ধুরা, আমরা যা যা প্রয়োজনীয় জিনিসপত্র সবই গাড়িতে তুলে নিয়েছি। এখন মজনু ভাইকে নিয়ে আমরা রওনা দিব পারতেতুলিয়া গ্রামে টিউবওয়েল বসানোর জন্য।
হ্যাঁ।
চলেন।
বেশি। মজনু ভাই, আমরা চলে আসছি বাড়িতে না?
ভাইজান। হ্যাঁ ইনশাল্লাহ বাড়ির তো পাশাপাশি না, গাড়ি যাবে না ভাই, হেঁটে যেতে হবে।
আচ্ছা, গাড়ি যাবে না? আচ্ছা, তাহলে মালপত্র নিয়ে আমরা রওনা দিব।
হ্যাঁ চল,
চলেন, কাঁধে নেই, একটা একটা করে নিয়ে হাঁটা দেই। আজিম,
গাড়িটা একটু সাইড করেন।
গাড়ি সাইড করে মালপত্র নিয়ে চলে যাই, আমরা ওই বাড়িতে পৌঁছাই দিই।
না না কিছু দেন,
নামতে সমস্যা নাই, সুন্দর সিঁড়ি করা আছে, নদীর পাড়ে পাকা করে দেওয়া হয়েছে, সেই সাথে সিঁড়িও করা হয়েছে।
আসেন।
বন্ধুরা, আমরা পানির টিউবওয়েল নিয়ে চলে আসছি এখানে দাদির বাড়িতে স্থাপন করার জন্য। আর ভাইরা এর আগেই কাজ রেডি করে রাখছে, বেশ কিছুটা কাজ, যেহেতু রমজান মাস বেশি সময় নেওয়া যাবে না, ভাইদেরকে আগে পাঠিয়ে দেওয়া হয়েছিল, ওনারা বোরিং এর কাজ শুরু করে দিচ্ছেন। ভাইজান, আপনারা তো অনেক আগেই চলে আসছেন না?
জি ভাইজান। হ্যাঁ আমরা আগে আছি, শুক্রবারের দিন, রমজানের দিন।
হ্যাঁ, বেশি একটা সময় নেওয়া যাবে না, বোরিং তো শুরু করে দিছেন।
না বেশি একটা সময়। হ্যাঁ শুরু করে দিচ্ছি, পরে ওর ভিতরে
বিসমিল্লাহ, প্রায় শেষ হওয়ার পথে না? আচ্ছা ঠিক আছে,
বালু খুব ভালো বাড়াইছে, খুবই ভালো।
লেয়ার ভালো পাওয়া যাচ্ছে, ঠিক আছে। ভালো আছেন?
হুম
এই বাড়ি তো আপনার না?
হুম।
কি করেন আপনি
বাড়ির বাসায়
বাসায়? ভাই কি করে?
ভাই ছোটোখাটো একটা কোম্পানির চাকরি বাকরি করে, আমাকে দেখশন করে না।
আচ্ছা, দেখাশোনা করে না
না, আমারটা আমি হ্যাঁ নিজে একটা ছেলে মানুষ করলাম, এসএসসি পরীক্ষা দিল, তারপরে দিয়ে এখন চেল্লাই গেছে, 40 দিনের চেল্লাই গেছে
আপনি? জি, আচ্ছা, তাহলে আপনার পরিবারের দায়িত্ব সম্পূর্ণ আপনার উপরে।
আমার উপরে। হ্যাঁ, আমি আর আমার ছেলেটা।
কয়জন আছেন পরিবারে? দুইজনই।
জি,
এটাই বাড়ি।
হ্যাঁ, এটা শাশুড়ির ঘর আর এটা আমার ঘর।
আচ্ছা আচ্ছা, জায়গা তো আপনার নিজের, নিজের জায়গা।
হুম, নিজেরই, নিজেরই।
টিউবওয়েল নাই বাসায়?
না না না, ছিল না ভাই, মানুষের বাড়ি থেকে পানি কষ্ট করে নিয়ে এসে
বিভিন্ন জায়গা থেকে পানি নিয়ে আসতেন।
কষ্ট করে খাওয়া খাওয়া
তাহলে তো খাওয়ার পানি, কাজকর্মের পানি সবই বাইরে থেকে, অনেক কষ্ট হতো।
সবই মানুষের বাড়ির থেকে আনছি। হ্যাঁ হ্যাঁ, এই জায়ের বাড়ির থেকে, আবার ওই বাইকনের বাড়ির থেকে নিয়ে এসে খাই।
বিভিন্ন জায়গা থেকে নিয়ে এসে কাজ করতেন।
হ্যাঁ
তো যাই হোক, আজ থেকে ইনশাল্লাহ আপনার বাড়ির আঙিনাতে টিউবওয়েলের ব্যবস্থা করা হয়েছে।
হ্যাঁ, দোয়া করে, হ্যাঁ আল্লাহ,
আমারই এক ভাই, উনি ইটালি থাকে, আপনাদের জন্য একটা টিউবওয়েলের ব্যবস্থা করে দিছে। ভাইয়ের জন্য দোয়া করবেন। ভাইয়ের বাবা মা মারা গেছেন, বাবা মার জন্য দোয়া করবেন।
হ্যাঁ দোয়া, আল্লাহ বরকত থাকবে। হ্যাঁ, দোয়া করবেন
আচ্ছা, পরিবারে যারা জীবিত আছে, মারা গেছে, সবার জন্য দোয়া করবেন।
সবার জন্য দোয়া। হ্যাঁ, দোয়া করেন
আর আমরা চাইবো রমজান মাসে ভাই আপনাদের জন্য পানির ব্যবস্থা করছে।
করছেন। হ্যাঁ, এটাই সবচেয়ে লাখ লাখ শুকরিয়া ভাই, পানির সবচেয়ে সবের কাজ।
হ্যাঁ হ্যাঁ, পানির ব্যবস্থা করা সবচাইতে সোয়াবের কাজ, সেটাই আমরাও আপনাদের কাছে পৌঁছাতে পারে, আমরাও খুব খুশি।
হ্যাঁ হ্যাঁ।
আচ্ছা আসেন, এবার কাজ শেষ করি আমরা। বোরিং কি প্রায় শেষ পর্যায়ে?
হ্যাঁ, ফরেন স্টেশনের মধ্যে ভাই এটুকু কাটলে হয়ে যায়।
ও, তাহলে কাজ পুরোপুরি আগায় রাখা হয়েছিল।
হ্যাঁ, আগে রাখা হয়েছে ওই বাইক দিয়ে এখন যে শুক্রবারের দিন, রমজানের দিন।
হ্যাঁ, ভালো করছেন। আর রমজান মাসে আমরাও প্রচন্ড ব্যস্ত, এই কাজটা শেষ করে আবার আমাদেরকে আগামী কালকের বাজার সদাই করে রাখতে হবে।
হ্যাঁ,
আমরা টাইম মেনটেন করতে পারতেছি না।
এই জন্য আমরা একটু সকালেই ওই বাইক দিয়ে একটু তাড়াতাড়ি করে।
মজনু ভাইরা চলে আসছিলেন আগেই, এসে পাইপ লাগানোর বোরিং করার কাজ শুরু করছে। আর আমরা ওদিক থেকে বাজারে যেয়ে টিউবওয়েল, অন্যান্য যন্ত্রপাতি যা যা প্রয়োজন সেগুলো নিয়ে আসছি। এখন আল্লাহর রহমতে লেয়ার পাওয়া গেছে, লেয়ার ভালো পাওয়া গেছে না মজনু ভাই?
হ্যাঁ, ইয়ে ভালো।
এখন টিউবওয়েল স্থাপন করা হবে।
এখন আপাতত চলে নাই।
ভাই লেয়ার পাইছেন?
জি ভাই, লেয়ার পাচ্ছি, খুবই ভালো লেয়ার পাচ্ছি, খুব ভালো লেয়ার।
খুব ভালো লেয়ার, আয়রন ছাড়া হবে।
হ্যাঁ, মোটামুটি।
নদীর পাড়ের এলাকা তো, এখানে পানির লেয়ার ভালো থাকবে না,
হ্যাঁ, নদীর পাড়ে তো একটু খুবই ভালো, পানি খুবই ভালো।
আয়রন সবসময় পানি থাকবে আশা করা যায়। ইতিমধ্যে ভাইরা কিন্তু লেয়ার পেয়ে গেছে, বালু পেয়ে গেছে, তো বলতেছে ভালো লেয়ার, আয়রন ফ্রি পানি পাওয়া গেছে। তো কাজ শেষ হতে আর খুব একটা বেশি সময় লাগবে না আমাদের।
বিসমিল্লাহ। পানির জন্য আমরা ফিল্টার নামিয়ে দেই এখন। ধরছি।
হ্যাঁ, ছেড়ে দেন।
আলহামদুলিল্লাহ। আল্লাহ একবার হ্যাঁ জি বিচার।
রোজা আছেন তো না? দাদিও রোজা আছে, আপনারা রোজা আছেন।
হ্যাঁ জি।
আপনি একটু আগে বললেন রোজা থাকতে নাকি ই হচ্ছে, খাবার দাবারই নাকি নাই বাসায়।
হ্যাঁ,
সেহরি করছেন কি দিয়ে?
পান্তা দিয়ে।
শুধু পান্তা, কোনো তরকারি নাই বাসায়, খাবার দাবার ছিল না।
না,
ভাই কিছুই দেখে না।
কিছুই দেয় না।
তো এইভাবে সংসার চলে? ওনার বৃদ্ধ মাও তো আপনার সাথে দেখলাম, আপনাদের জন্য কিছুই করে না।
না,
সেহরি তো না হয় পান্তা ভাত দিয়ে করছেন, ইফতার কিভাবে করবেন, কিভাবে চলতেছেন এভাবেই?
ওই এইভাবে একটু ওই কাজ একজনের লাভ গোবর সারতেছি, একজন একটু দেয়, কিন্তু এখন ছেলেটা ইয়েত গেছে দে কি, হ্যাঁ চেল্লাতে গেছে।
জি, চিল্লাতে গেছে।
আবার এসএসসি পরীক্ষা হয়েছে, আমি একটু মানে ছেলেটারে শ্রম দিয়ে আমি ই করছি।
আচ্ছা আচ্ছা আপা, আপনি আমার পক্ষ থেকে এই টাকাটা রাখেন, আপনি সেহরি করেন, আর ইফতারে যা আপনার মনে চায় আপনি কেনাকাটা করে আপনি খাওয়া দাওয়া করেন।
আরে আচ্ছা, আলহামদুলিল্লাহ ভাই, আপনাকে আল্লাহ বাঁচাক ভাই।
আলহামদুলিল্লাহ। আচ্ছা,
আপনার যে বাপ মা পিতা মাতা যা আছে সবাই একজন আল্লাহ শান্তিতে রাখে, সুখে রাখে, হ্যাঁ সুস্থ রাখে, সবাই রাখেন ভাই, দোয়া করি।
আপনারাও ভালো থাকেন। ঠিক আছে।
ও
আলহামদুলিল্লাহ। মজনু ভাই, পরিষ্কার পানি বের হয়েছে মাশাআল্লাহ।
ভাইজান, এই ভাইজান, এই জিনিস পরিষ্কার পানি বাড়াইছে।
রমজানের দিনে আপার তাহলে বাসায় নতুন টিউবওয়েল হলো, পানির কষ্ট গেল না?
হ্যাঁ হ্যাঁ, পানির দুঃখ গেল। হ্যাঁ ইনশাল্লাহ ভালোই হয়েছে।
পানি উঠতেছে।
হ্যাঁ ইনশাল্লাহ দেখেন সেরকম পানি।
এই চৈত্র মাসে ভালো পানি তো উঠতেছে মনে হচ্ছে।
হ্যাঁ হ্যাঁ হ্যাঁ, কিন্তু লেয়ার ভালো তো ভাইজান, পানিটা ভালো পাওয়া যায়।
ও, পানিটা ভালোই পাওয়া যাচ্ছে। আচ্ছা
পরিষ্কার।
আপা, বাসায় টিউবওয়েল হলো, খুশি হয়েছেন?
আপা হলো, হ্যাঁ খুশি হয়েছে।
আলহামদুলিল্লাহ। দেখেন তো পানি কেমন উঠতেছে।
দেখি।
আপার আঙিনায় আজকে থেকে টিউবওয়েল হলো, নিজের বাড়ির আঙিনার টিউবওয়েলের পানি দিয়ে এখন সব কাজ করতে পারবে। ভালো পানি উঠতেছে আপা,
জি পারব, ভালো পানি উঠতেছে।
তাহলে আজকে খুব খুশি না?
হ্যাঁ
রমজান মাসে আপনার বাড়িতে পানি হলো।
হলো, হ্যাঁ
আচ্ছা, আমার যে ভাই আপনাকে টিউবওয়েলটা উপহার দিছে ওনার জন্য দোয়া করবেন, ওনার মৃত বাবা মার জন্য দোয়া করবেন, ওনার পরিবারের সবার জন্য দোয়া করবেন।
দোয়া করবো না, দোয়া করবো, সবার জন্য দোয়া করবো, আল্লাহ যেন হ্যাঁ আরো আরো দিবার পারে, আরো দিবার পারে, আরো সাহায্য করতে পারে।
আচ্ছা, হায়াত নসিব করে আরো যেন আপনাদের মতো মানুষের সাহায্য করতে পারে। জি ইনশাআল্লাহ। আর আমাদের জন্য দোয়া করবেন,
আল্লাহ দোয়া করি, আপনাদের জন্য দোয়া করিব, আপনারা তো আইনা দিতে চেষ্টা করে।
হ্যাঁ, আমরা যেন আপনাদের মতো মানুষের পাশে দাঁড়াতে পারি ইনশাআল্লাহ।
হ্যাঁ দাঁড়া। ওকে।
আলহামদুলিল্লাহ, আমারই এক শ্রদ্ধেয় ভাই, তিনি ইটালি প্রবাসী, ওনার সার্বিক সহযোগিতাতে আজ আমরা একটি টিউবওয়েল নিয়ে এসেছিলাম সিরাজগঞ্জ উল্লাপাড়া সদরেরই আপার বাসায় এই টিউবওয়েলটি স্থাপন করলাম। তো আশা করব আপার যে কষ্ট ছিল পানির জন্য, দূর দূরান্ত থেকে পানি টেনে আনতেন, সেই কষ্ট আজ থেকে লাঘব হলো। আজ থেকে ওনার বাড়ির এই যে আঙিনাতে স্থাপন করা টিউবওয়েল দিয়ে উনি যাবতীয় ঘর গৃহস্থালির কাজ, অন্যান্য কাজ, বিশুদ্ধ পানির কাজ সবই সম্পন্ন করতে পারবেন এই টিউবওয়েলের পানি ব্যবহার করে। তো পরিশেষে আপনাদের সকলের কাছ থেকে বিদায় চেয়ে নিচ্ছি। ভালো থাকবেন সকলেই, সুস্থ থাকবেন। দেখা হবে পরবর্তীতে নতুন ব্লগে অথবা কোনো সামাজিক কাজে। আল্লাহ হাফেজ।